আসসালামু আলাইকুম। দেখেন এটা একদম গ্রাম, একদম গ্রাম, সব সবুজ জিনিস। যেখানে হলো মিষ্টি কুমড়োর গাছ, এই পাশেরগুলো হলো আলুর জমি। আলুর জমির পাশে ভুট্টা, ভুট্টার পাশে দেখেন ছোট্ট একটা সই ঘর। এই সই ঘরে আলু পাওয়ার দেয় সম্ভবত। আপনাদের কি কারো সাহস আছে এখানে একা একা থাকার? দেখেন এখানে থাকতে পারবেন? পারবেন না। আমি একটু সামনের দিক যাব। আমার বাম পাশে এটা একটা নদী, এই যে নদীর পাড়ে দেখেন এটা হলো সবুজ জিনিস। এই পাশে আলুর জমি, লাউ গাছ। এগুলো দেখতে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন মিষ্টি কুমড়োর গাছ। যারা গ্রামকে ভালোবাসেন তাদের জন্য ভিডিওটি করা। অনেক সুন্দর। এই পাশে আলুর জমি, এই পাশে বিশাল একটা ভুট্টার জমি, বিশাল ভুট্টার জমি। দেখেন কৃষক জাংলা দিয়েছে। গ্রাম কার না ভালো লাগে, অনেক সুন্দর। এগুলো ভুট্টা। আগে ভাবতাম যে এত ভুট্টা কোথায় থেকে আসে, কিন্তু এখন আর সেটা ভাবি না। এগুলো হলো গ্রামের দৃশ্য। এগুলো হলো ইউক্যালিপটাস গাছ, কেউ বলে আকাশমণি গাছ। তো অনেক সুন্দর। আল্লাহ কোথায় কি রাখছে না রাখছে। দেখেন এটা মেশিন ঘর, শুধু ভুট্টা আর ভুট্টা। এটা নদীর ওই পারেও ভুট্টা, ছোট নদী, সব ভুট্টা আর ভুট্টা। এই পাশে ধানের জমি, এই পাশে কয়েকটা বাড়ি, রাস্তা দিয়ে লোকজন হেঁটে যাচ্ছে। সব ভুট্টা।